আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আবার আরেকটি ভিডিও নিয়ে আসছি। আপনার হচ্ছে যারা নতুন ডেলিভারিতে আপনারা রোমানিয়াতে আসবেন তাদের কিছু পরামর্শ দিতে চাই যেন উপকার আসে। তো আপনারা জানেন না যে অনেকে নতুন, কারণ সবাই তো নতুন যারা ডেলিভারিতে আসবেন। তো কোন আইডি দিয়ে আপনারা কাজ করলে সবচেয়ে বেশি আপনারা ইনকাম করতে পারবেন বা কোন আইডিটা চালালে ভালো হইব, কারণ রোমানিয়াতে সবচেয়ে বেশি হচ্ছে আপনার গ্লোবো, বোল্ট এবং তাজ। কিন্তু গ্লোবো আমার দিক থেকে ভালো, কারণ হচ্ছে গ্লোবো অর্ডার অ্যাভেলেবেল, কিন্তু একটু লং ডিস্টেন্স, তবুও অর্ডার আবার অ্যাভেলেবেল। তবে গ্লোবো বর্তমানে আইডি অফ আছে, কিন্তু বোল্টের আমরা এখন বোল্টে আছি, বোল্টের রাইডার অনেক বেশি, যার কারণে বোল্টের অর্ডার খুব কম পাওয়া যায়। কিন্তু বর্তমানে বোল্টের অবস্থা খুবই খারাপ, যেহেতু আমি রানিং আছি, বোল্টে কাজ করতেছি, বোল্টে তেমন বেশি ইনকাম হচ্ছে না। তবে যারা টার্গেট পূরণ করতে পারে, বোল্টের কিছু রুলস আছে, টার্গেট পূরণ করলে সপ্তাহে মনে করেন আপনারা 80টা ডেলিভারি দিতে পারলে, সোমবার থেকে শুক্রবার রাত 12টা পর্যন্ত যদি 80টা ডেলিভারি দিতে পারেন তাহলে আপনারা 270 টাকা বোনাস পেতে পারেন। সেই দিক দিয়ে আপনারা যদি চেষ্টা করেন তাহলে ইনকাম করতে পারেন। তবে আমার দিক থেকে আপনাদের পরামর্শ দিতে পারি, আপনারা গ্লোবোতে কাজ করলে আশা করি ভালো হবে। আর তাজ হচ্ছে আপনার তেমন বেশি অ্যাভেলেবেল না, তাজে সবাই কাজ করে না, যার কারণে তাজে একটু মানুষ কম, রাইডার কম। সবথেকে বেশি হচ্ছে বোল্টে এবং গ্লোবোতে। কিন্তু গ্লোবো বর্তমানে আইডি ওপেন করা অফ আছে, তবে আশা করা যায় সামনে গ্লোবো আইডি খোলা আবার শুরু করে দেব। কিন্তু বর্তমানে সবাই বোল্টে ঢুকতেছে, যার কারণে রাইডারের বেশি কারণে আপনার অর্ডার খুব কম আসতেছে, তেমন অর্ডার পাওয়া যাচ্ছে না। আবার হচ্ছে সামার আসতেছে, যার কারণে অর্ডার এখন আগের থেকে একদম কম। শীতের সময় আমি আশা করি বোল্টে খুব ভালো অর্ডার আসে এবং ডিমান্ড আসে। ডিমান্ড হচ্ছে আপনার মনে করেন আপনার আগে যেমন 1 কিলোমিটারে 10 টাকা দিত, তখন আপনার 11 টাকা 12 টাকা দিবে এবং অর্ডার বেশি দিবে, ডাবল অর্ডার আসবে একসাথে। ওইটা হচ্ছে ভালো শীতের সময়, একদম বেশি শীত যখন স্নো পড়ে তখন হচ্ছে আপনার বোল্টে কাজ করে মজা আছে। কিন্তু এখন হচ্ছে যেহেতু রাইডার বেশি অর্ডার কম, আমি মনে করি গ্লোবোতে কাজ করাটা বেটার হবে। কিন্তু যাদের বেশি দূরে যাওয়ার খুব কষ্টকর হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, যাদের শরীর কন্ডিশন ভালো না, তারা গ্লোবো কাজ করাটা আমি মনে করি ভালো হবে না। তো তাদেরকে বলতে পারি যে বোল্টে কাজ করেন, কারণ বোল্টে হচ্ছে এত দূরে লং ডিস্টেন্স আপনার অর্ডার খুব কম আসে। যদিও আসে 3 কিলোমিটার, 4 কিলোমিটার, 5 কিলোমিটার আসে, এটা খুব কম আসে আর কি। সব থেকে বেশি আসে আপনার 2 কিলো, 2.5 কিলো, 1 কিলো, 1.5 কিলো, 500 মিটার এরকম আর কি। সেদিক দিয়ে বোল্টে কাজ করা খুব মজা আছে, যেহেতু লং ডিস্টেন্স খুব কম দেয়। কিন্তু বর্তমানে অর্ডার অবস্থা খুব খারাপ, তার জন্য আমি বোল্টে কাজ করার জন্য না বলবো আর কি। যারা যে কোম্পানিতে আসেন না কেন আপনারা গ্লোবাল আইডি খোলার চেষ্টা করবেন, কিন্তু বর্তমানে অফ আছে। যখন ওপেন হবে তখন সবাই আপনার কোম্পানিতে বলবেন যেন আপনাদের গ্লোবাল আইডি ওপেন করে দেয়। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বলতে ভুলে গেছি, বোল্টে কাজ হচ্ছে আপনার সব অনলাইনে, মানে অ্যাপসের সুযোগ সুবিধা একটু বেশি, আপনার এত ঝামেলা নাই অ্যাপসের মাঝে। আর সব কিছু অনলাইনে, যারা অর্ডার করবে সব কিছু অনলাইনে পেমেন্ট করে দেয়, আর কোনো ক্যাশ পেমেন্ট করতে হয় না আপনাদের নিচ থেকে। আমরা জাস্ট ডেলিভারি পিক আপ করি, তারপর হচ্ছে আপনার ডেলিভারি দিয়ে দিই আর কি। কোনো ক্যাশ আমাদের কিনতে হয় না, কাস্টমার থেকে কোনো টাকা নিতে হয় না, বরং আপনাদেরকে কিছুটা টিপস দিবে। কিন্তু গ্লোবোতে টিপস সব থেকে বেশি দেয়, আপনারা ক্যাশ টিপস পাবেন, যা আপনাদের খরচের টাকাটা উঠে যাবে। কিন্তু বোল্টে এত টিপস দেয় না, বোল্টে একদম গরিব বলতে গেলে, আমরা গরিব বোল্ট বলি। গ্লোবোতে যেহেতু আপনারা ক্যাশ, গ্লোবোতে সিস্টেম হচ্ছে আপনারা অনলাইনেও আপনাদেরকে অর্ডার দিবে, আবার অনেক সময় আপনাদেরকে ক্যাশ অর্ডার দিবে, যা আপনারা কোম্পানি থেকে আপনাদের টাকা দিবে, সে টাকা দিয়ে আপনারা রেস্টুরেন্ট থেকে কিনবেন, তারপর আপনারা কাস্টমারকে দিবেন, কাস্টমার আপনাদেরকে সেই পণ্যটির টাকাটা আপনাদেরকে দিয়ে দিব। এবং যদি পণ্য টাকা হয় 45 টাকা, তা ওনারা আপনাদেরকে 50 টাকা দিয়ে দিবে, 5 টাকা টিপ দিয়ে দিবে, এরকম আর কি, ওনাদের ইচ্ছা মতো। কিন্তু গ্লোবোতে ভালো টিপস দেয়, এটা একদিক থেকে ভালো, আপনাদেরকে মাসের খাওয়া খরচ চলে যাবে এই টাকা দিয়ে, টিপসের টাকা দিয়ে, বুঝছেন তো। বোল্টে এত টিপস দেয়ও না ভাই, একদমই দেয় না বলতে গেলে, কারণ যেহেতু সব কিছু অনলাইনে, তারা কার্ডে পেমেন্ট করে দেয়, জাস্ট আমরা পিক আপ করি খাবার, তারপর ডেলিভারি দিয়ে দিই, আর কিছুই না। তো আশা করি সব দিক থেকে আপনার গ্লোবোই ভালো। কিন্তু গ্লোবো আপনার যদি পারফরমেন্স ভালো দিতে পারেন, তাহলে আপনারা গ্লোবোতে কাজ করে মজা পাবেন এবং টাকা ইনকাম করতে পারবেন সব থেকে বেশি। তো আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি রেসপন্স করার চেষ্টা করব। আমার 3 মাসের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। বর্তমানে একটু সমস্যার কারণে আমি রেগুলার ভিডিও করতে পারতেছি না, অবশ্যই সামনে আরও আপডেট আসলে আপনাদেরকে জানাবো এবং আমার পাশে থাকবেন, যেন আমি ভালো, এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে ভালো কিছু করতে পারি। এবং আমার ভিসার মেয়াদ নাই, তবুও আছি। আমার এখন যেহেতু আমি অন্য কোম্পানিতে আসছি, আমার নতুন করে পারমিট বের করে তারপর টিআরসির জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে গিয়ে আপনারা টিআরসি কার্ড করতে পারবেন। যদি আমি সাকসেস হই অবশ্যই আপনাদেরকে এটা শেয়ার করব, কারণ যদি না হয় আপনাদেরকে শেয়ার করে কোনো লাভ হবে না আমি মনে করি, কারণ বাস্তবতা যেটা সঠিক হয় ওটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সবসময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।